আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে শুক্রবার, তো আজকে আবার দিশি ওর বাসায় যেতে বলেছে দেখা করার জন্য ঈদের আগে। অনেকদিন ধরে দেখা নেই, এই জন্য তো আজকে আমরা হচ্ছে বিকালবেলা নাকি সন্ধ্যাবেলা এসেছিলাম এইখানে। তো স্মরণ চলে আসছে, মনে হয় সন্ধ্যায় হবে, ভুলে গেছি আর কি, সন্ধ্যার আগে আগে। তো এখানে আমার আজকে ইফতার করা হবে আর কি। আর এই যে নাহলা, আফরাজ সবাই এখন খাচ্ছে, মানে কি খাচ্ছিল তাও ভুলে গেছি, কি আর করার। আমি এখানে ইফতার করেছিলাম আলহামদুলিল্লাহ। গরু মাংসের পরে পুঁইশাক চচ্চড়ি ছিল, খুব মজা ছিল। এরপর কাঁচামরিচ সাথে করে নিয়ে খুব মজা করে খেয়েছিলাম আর কি। আর দিশির হচ্ছে মাংস রান্না অনেক ইয়ামি হয়। আর এই তো এখানে আমরা বসে বসে গল্প করছিলাম, যেহেতু অনেকদিন পরে। আর ভিডিও আমি কোথা থেকে কি শুরু করেছি জানি না, মানে কোনো ফুটেজ নেই খাওয়ার এই আফরাজের জন্য। আর এখানে হচ্ছে চা খাওয়ার পর্ব, তো আফরাজ চা খাবে, আমি একটু টেস্ট করলাম, তো আফরাজকে খাওয়াবো। ও মানে চা কফি চেয়ে যায়, মানে যেটাই অফার করবে সে সেটাতেই হ্যাঁ, মানে তার খুব ভালো লাগে এগুলো করতে। তো আমি এই জন্য আর কি ঠান্ডা করছিলাম, আর একটু চিনি দিয়েছিল, আর একটু চিনি কম খাওয়া, আমরা একটু বেশি খাই আর কি, খাই না তো যখন খাই তখন তো একটু চিনি লাগে। আর এই যে আফরাজ নাহলার সাথে খেলছিল, ওদের কেউ আসার পর থেকে আর কি খেলতে ইচ্ছা করে না কারো, আর যাওয়ার আগে খেলা শেষ হয় না দুজনেরই, আর ভালো লাগে না তখন, মানে যেতে দিবে না আর যাবেও না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এরপরে অনেক গল্প সল্প হলো, অনেকদিন পরে ভালো লাগলো, একটা রিফ্রেশমেন্ট হলো। প্রতিদিন আসলে ওই রেগুলার রুটিন, ঘুম থেকে ওঠার পর থেকে শুরু হয়, আবার ঘুমাতে যাওয়ার পর্যন্ত মাঝে মাঝে একটু মানে ফ্রেন্ডের সাথে গল্প করলে ভালো লাগে, রিফ্রেশমেন্ট আর কি। আর এখানে হচ্ছে আফরাজের জন্য আমি চিকেন এরপরে ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম, ও খাবে। আর এখানে দুধ জাল বসিয়েছি। পরের দিন ছিল এটা, মানে শনিবার দিন ছিল, এখানে রান্না বান্না করেছি। সন্ধ্যাবেলায় হবে আসলে। আমি আসলে ইফতার করবো, আর ওকে এটা খেতে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সে খুব এনজয় করেছে। আর এরকম করে খেতে দিলে বলে মাম্মা মনে হচ্ছে আমি কেএফসিতে আছি, মানে তার চিকেনের সাথে যদি ফ্রেঞ্চ ফ্রাই থাকে তাহলে তার মনে হয় সে রেস্টুরেন্টে আছে। কেএফসি তার খুব পছন্দের একটা জায়গা। বাট আমি বলেছি যে বাবা এগুলা হচ্ছে যাওয়া হবে না, মানে কুরকুরে খাওয়া, কোক খাওয়া, কেএফসিতে খাওয়া, এগুলো ওকে একটু অন্যরকমভাবে বলেছি। তো সেটা আবার খুব পছন্দ করে। আফরাজের ফিলিস্তিন খুব পছন্দের, তো এই জন্য আমি বলেছি ফিলিস্তিনের বাচ্চাদেরকে মারে ওরা খুব কষ্ট পায়, তো এই জন্য আর সে অত কিছু বলে না। বাট বলে যে মাম্মা এটা হচ্ছে বাসার, মানে তোমার হাতে রান্না খুবই মজা, মানে আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বাচ্চাটা খুবই সেন্সিটিভ, মানে ওকে যদি একটু বকা দেই, মানে আদর না করা পর্যন্ত, কিছু না করা পর্যন্ত কান্না করতেই থাকবে। মানে এখন আমার রাগ হোক আর যাই হোক, ওর কান্না থামানোর জন্য ওকে আবার আদর করতে হবে, <laughs> মানে কি একটা অবস্থা। আবার ভালো করে আমি যখন যেটা বলবো একদম সাথে সাথে চুপ হয়ে যাবে।
কি করছো আফরাজ?
মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো, সেটা বলছিল।
কেএফসি তো আছে, হোমমেড কেএফসি। ঠিক আছে, খাও, এনজয়।
Bye bye, tata,
আর এই তো 7টা বাজতে কয়েক মিনিট বাকি আর কি, মানে ইফতারের সময় ছিল এটা, ইফতার করেছিলাম। এরপরে ওই দিন হচ্ছে রাতে বের হয়েছিলাম একটু শপিংয়ে। ঈদের আগে একটু শপিং মলে না গেলে কেমন লাগে, তো ভালো লাগে। আর এই যে হকার্স মার্কেট এত জাঁকজমক, মানে সবাই কেনাকাটায় ব্যস্ত, তো দেখতে ভালো লাগছে। তো রাস্তা থেকে একটু ভিডিও করলাম, আসলে মার্কেট দেখতেও ভালো লাগে, আপনাদেরকে দেখাতেও ভালো লাগে, এই জন্য আর কি। তো অনেক ভিড় ছিল সাতমাথার আগে হচ্ছে এখানে একটু জ্যাম জ্যামই ছিল আর কি। বাকি সব রাস্তা তো জ্যাম না হলেও এই জায়গাটাতে একটু জ্যাম হয়, যে অনেক মানুষজন, যেহেতু ঈদের আগে অনেক রকমের কিন্তু কেনাকাটা মানুষের, কেউ তো জামা কাপড় ড্রেস সব কিছু নিয়ে ব্যস্ত, আবার কেউ মশলা থেকে শুরু করে রান্না বান্নার অনেক উপকরণ কিনতে ব্যস্ত, মানে অনেক কিছু লাগে, তাই না? তো এই তো এখানে এসে জ্যামে আটকে গেছি, এত জ্যাম ছিল এখানে, বেশ কিছুক্ষণ আমরা ওয়েট করেছি, মানে সাতমাথাতে অনেক জ্যাম ছিল। তারপরে আমরা গিয়েছিলাম ওই দিন মেবি আর্টিসানে হবে। তো এখানে আবার মানে স্ট্রিট যে শপিংগুলো সেগুলো ধুমায় চলছে, ফুলের শপগুলো কি সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে ওই গলিটা, তো ওই গলিটাতে ঢুকলাম না আজকে আর। আর এখানে যে পুলিশ প্লাজা, মানে একটা ঈদ ভাইব, দেখতে ভালো লাগে, এনজয় করতে ভালো লাগে। তো এই তো রানা প্লাজা। এখন আমরা যাব হচ্ছে আর্টিসানে। তো চলে আসছি। তো এইখানে হচ্ছে স্পার্ক গিয়ারে ঢুকি নাই, মানে দেখা যায় কি স্পার্ক গিয়ারে গেলে ওই টাইমটা নষ্ট হয়ে যায়, যেহেতু রোজা ছিলাম আর বেরোতে বেরোতে একটু লেট হয়েছে, তো ওরকম টাইম ছিল না, এই জন্য আর একবার আর্টিসানে গেলাম, কারণ আফরাজের ওইখান থেকে পছন্দ হয়, দেখেছি বেশ অনেকবার এক্সপিরিয়েন্স করে। তো এবার আর গেলাম না, ওদের কি কালেকশন আসছে, তো এই জন্য। তো আমরা চলে আসছি। এখানে হচ্ছে আফরাজ মানে গেলে পাগল হয়ে যায়, সে খেলাও করে আবার শপিংও করে, চুজও করে, তার নিজের পছন্দ হয় অনেক কিছু, মানে কি বলবো, বলে যে আমি বলে দিই আফরাজ আমি কিন্তু তোমার শপিংয়ে যাচ্ছি না, তোমার কিছু না, তারপরেও সে দেখা যায় এটা এটা মানে চুজ করে বসে থাকবে, তার খুব পছন্দ, খুব ভালো লাগে। যাই হোক, বাচ্চাদের আসলে এটাই এনজয় করার বয়স আর কি। তো আফরাজ খুব খুশি। আর এখানে এসেই ওই যে ওর পছন্দ হয়ে গেল, ওর পছন্দের কিছু টি শার্ট কেনা হলো। দেন আমরা কি করি দেখা যাক, এই ভ্লগে তো আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু এটা একটা শপিং ব্লগ প্লাস ঘোরাঘুরি হচ্ছে। আর এই তো আফরাজ খুবই মানে ও আজকে এক্সাইটেড ছিল, অনেক তাড়াতাড়ি বের হবে, বাট আফরাজের বাবা আজকে আবার অনেক লেট করে আসছিল বাসায়, এই জন্য বের হতে তো দেরি, তো কেয়ার করার।
তো এখানে হচ্ছে ট্রায়াল দেওয়ার জন্য নিয়ে আসছি, ও অনেক কিছু নিয়ে আসে, <laughs> যেটা হয় সেটাও নেবে, যেটা হয় না সেটাও নেবে। আর আফরাজ তো একটু হেলদি বাচ্চা মাশাআল্লাহ, বেশি একদম ফিটিংস কাপড় কিনলে দেখা যায় 2 মাস পরে আর ওটার গায়ে লাগে না, সেটা টি শার্ট হোক, শার্ট হোক, প্যান্ট হোক, সবটাই মানে খুবই একটা প্রবলেম। এই জন্য আমরা লুজ ফিটিংটাই প্রেফার করি। আর ও মাঝে মাঝে দেখা যায় খুব বেশি বড়দের নিচ্ছে, আর নাহলে খুব ছোটোদের, তো মজার একটা পার্ট। এই তো অনেকক্ষণই এখানে ছিলাম, তারপরে আমরা বের হলাম। এরপরে হচ্ছে আফরাজ ফুচকা খেতে যেতে চাইলাম, তো এখানে যেয়ে দেখি মানে অনেক রাত হয়ে গিয়েছে, তো তানিয়ার ফুচকা বন্ধ, মানে ওরা দোকান ক্লোজ করে দিয়েছে। এমনি ওপেন ছিল দোকান, বাট আর সার্ভ করবে না এরকম। তো কি আর করার, পাশে হচ্ছে একটা আইসক্রিমের নতুন শপ দেখলাম, মানে ভালো ছিল আর কি। তো আমরা ওইখান থেকে আবার আইসক্রিম খেলাম। আফরাজ তো আইসক্রিম ওরকম করে খেতে পারে না, সে আবার আইসক্রিমের যে কোনটা সেটা খাবেই তো। আর এখানে সে যে এখানে ঘুরছে ওখানে ঘুরছে, তার খুব ভালো লাগে। আর এবার দেখলাম সে ভুলেও কেএফসির কথা বললো না, ওকে যে বলেছি আমি বুঝিয়েছি, এর জন্য ওখানে আর খেতে যাচ্ছে না। নয়তো দেখা যায় এখানে আসলেই তার মানে খাবারের কথা মনে পড়ে। আর এখানে এসে ওই যে আমাদেরকে আর ফুচকা সার্ভ করবে না। আর এখানে যে ও আইসক্রিমের ওই শপটা, তো পাশ থেকে আমরা আইসক্রিম নিলাম। এখানে ভ্যানিলা প্লাস হচ্ছে স্ট্রবেরি একটা ফ্লেভার, আর হচ্ছে ম্যাঙ্গো সিঙ্গেল ফ্লেভার। তো আমরা ম্যাঙ্গো নিয়েছিলাম, ম্যাঙ্গোটা মজা ছিল, সবাই ম্যাঙ্গো খাচ্ছিল দেখি এই জন্য, তো বেশ ভালো ছিল আর কি। তো খাওয়া মানে এখানে আইসক্রিম খেয়ে আমরা বাসার দিকে রওনা দিয়েছি, মানে আরেকবার ঘুরে বাসায় চলে যাব। তো রাস্তায় আবার আমাদের দিশিদের সাথে দেখা, মানে ওরাও শপিং করছে, নাহলার জন্য ড্রেস খুঁজছে। তো বেশ ওইখানেও বেশ অনেকক্ষণ আবার গল্প সল্প হলো, আবার নাহলার ড্রেসও দেখলাম আমরা আরেকটা। যেহেতু বেশ অনেক মানে শোরুমে কিন্তু ডিসকাউন্ট থাকে কুরবানি ঈদের আগে বেশি, তো ডিসকাউন্ট ছিল, আমি একটু টপস টপস দেখলাম আর কি, ভালো ছিল আর কি। এই তো এপাশে এসে নাহলা আর দিশির সাথে দেখা, নাহলা বুড়ি শপিং চলছে। অনেক রাত হয়ে গেছে আসলে, সব সব বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের জন্য অনেক খোলা, তো আমরাই ছিলাম লাস্ট পাবলিক। এই তো বাসায় ফিরছিলাম। হোপফুলি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।